গত পয়লা আগস্ট বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিকের লিখিত গণিত সলিউশনে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল যে in a factory each printer take three minute to print per page. তখন একটা প্রতিষ্ঠানে একটা প্রিন্টার প্রতি পেজ হচ্ছে প্রিন্ট করতে তিন মিনিট সময় নেয়। এখানে বলছে যদি পঞ্চাশ পার্সেন্ট প্রিন্টার রিপ্লেস করা হয় নতুন প্রিন্টার দ্বারা, যেখানে হচ্ছে প্রত্যেকটা পেজ হচ্ছে দুই মিনিট করে সময় লাগে প্রিন্ট করতে। এখন বলছে what is the percentage of increase the production if all the machine works one hour. তাহলে এখানে হচ্ছে যদি মেশিনটা এক ঘন্টা কাজ করে তাহলে এখানে হচ্ছে প্রোডাকশনটা কতটুকু, কত পার্সেন্টটা বৃদ্ধি পাবে। আচ্ছা, এখান থেকে ধরি যে এখানে হলো প্রিন্টার, প্রিন্টার হচ্ছে এক্স পরিমাণ ছিল, যে প্রিন্টার টোটাল টোটাল হচ্ছে প্রিন্টার, এটা ধরলাম হচ্ছে এক্স। এখন এটা কাজ করছে হচ্ছে তিন মিনিট এবং এখানে বলছে যে টোটাল হচ্ছে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা যদি কাজ করে তাহলে এখান থেকে হচ্ছে এফিসিয়েন্সি হবে, এই হচ্ছে প্রিন্টারের এফিসিয়েন্সি হবে হচ্ছে ষাট বাই তিন সমান সমান হবে হচ্ছে বিশ হচ্ছে এক ঘন্টা ষাট মিনিট, এখানে তিন দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে হচ্ছে বিশ মিনিট হচ্ছে পার পেজ হচ্ছে আমার এফিসিয়েন্সি। তাহলে এখান থেকে হচ্ছে ইনিশিয়াল ক্ষেত্রে তাহলে এখান থেকে হচ্ছে টোটাল প্রোডাকশন হবে, টোটাল প্রোডাকশন হবে হচ্ছে এখানে এফিসিয়েন্সি বিশ এবং হচ্ছে প্রিন্টার ছিল এক্স, তাহলে এখানে হবে হচ্ছে বিশ এক্স। এবার কি বলছে এখানে যে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে রিপ্লেস করা হয়েছে এবং যেটা হচ্ছে দুই মিনিট হচ্ছে পার কাজ করে, তাহলে এখানে হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে সেকেন্ড স্টেপে এখানে হচ্ছে প্রিন্টার হচ্ছিল এক্স এবং তার ফিফটি পার্সেন্ট বলতে এখানে হবে হচ্ছে এক্স বাই টু, অর্থাৎ এখান থেকে ফিফটি পার্সেন্ট অফ এক্স, এটা হচ্ছে কাজ করছে হচ্ছে দুই মিনিট করে, তাহলে এখানে হচ্ছে হবে ষাট বাই টু, তার হচ্ছে টোটাল প্রোডাকশন হবে এটা দ্বিতীয় স্টেপে, সেকেন্ড স্টেপে। তাহলে এখানে হবে হচ্ছে এক্স বাই টু গুণন হচ্ছে কাটলে থাকে তিরিশ, তাহলে এখানে হবে হচ্ছে পনেরো এক্স, তাহলে এখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট রিপ্লেস করা হয়েছে পনেরো এক্স দ্বারা, আর এখান থেকে আদার যে ফিফটি পার্সেন্ট সেটা ছিল হচ্ছে, সুতরাং টোটাল প্রোডাকশন এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট পনেরো এক্স এটা ছিল, আর বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে তার বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে ছিল এক্স বাই টু এবং হচ্ছে সেটা বিশ মিনিট পার হচ্ছে প্রোডাকশনে কাজ করছে, তাহলে এখানে হবে হচ্ছে বিশ। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় স্টেপে টোটাল হবে হচ্ছে প্রোডাকশন, তাহলে এখান থেকে থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ এক্স। তাহলে এখানে আমার প্রথমে ছিল ফার্স্ট স্টেপে ছিল হচ্ছে বিশ এক্স, আর এখানে সেকেন্ড স্টেপে হচ্ছে পঁচিশ এক্স হয়েছে। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং ইনক্রিজড ইনক্রিজ হচ্ছে প্রোডাকশন ছিল আমার বিশ হচ্ছে হচ্ছে পঁচিশ, তাহলে এখানে থাকে হচ্ছে পঁচিশ মাইনাস বিশ এক্স গুণন হচ্ছে হান্ড্রেড বাই হচ্ছে বিশ এক্স, তাহলে এখানে থাকে হচ্ছে উপরে ফাইভ এক্স গুণন হান্ড্রেড বাই হচ্ছে টোয়েন্টি, তাহলে এটা এটা কেটে গেল, এখানে হচ্ছে থাকে চার পাঁচ, তাহলে এখানে থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এখানে প্রোডাকশনটা ইনক্রিজ হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর এখানে দুই নম্বরে বলছে যে Rafi, Sumon, Tonni and Naim are four friends. Rafi gives হচ্ছে sixty of the stickers to Sumon, অর্থাৎ রাফি, সুমন, তন্নি হচ্ছে চারজন বন্ধু। এখানে রাফি হচ্ছে সুমনকে ষোলোটা স্টিকার দিছে, তখন হচ্ছে রাফির সিক্স ফিওয়ার দেন তন্নি, তখন এখানে হচ্ছে রাফির তন্নি থেকে ছয়টা কম হয়েছে স্টিকার। অ্যান্ড হচ্ছে Sumon has equal as Tonni, এবং সুমনের হচ্ছে তন্নি যতগুলো ছিল ততগুলো হয়েছে। আবার ঘটনা যদি এরকম হইতো যে if Rafi takes twelve from Tonni, অর্থাৎ যদি এখানে রাফি তন্নি থেকে বারোটা নিত, তাহলে হচ্ছে নাইমের যতগুলো আছে রাফির তার হচ্ছে তার ডাবল থাকতো। এখানে Rafi has twice as many as Naim, নাইমের হচ্ছে ডাবল থাকতো। তাহলে এখানে সুমন এবং Naim have together hundred thirty four sticker, অর্থাৎ সুমন এবং নাইমের একত্রে হচ্ছে একশো চৌত্রিশটি স্টিকার আছে। তাহলে এখানে বলছে how many stickers does হচ্ছে রাফি হ্যাভ, রাফির হচ্ছে কতগুলো আছে। আচ্ছা, এখানে বলছে যে রাফি গিভস হচ্ছে ষোলো স্টিকার টু সুমন, তাহলে এখানে রাফি হচ্ছে একে ষোলোটা দিয়ে দিল সুমনকে, তাহলে এখানে কি হলো, সুমনকে দিয়ে দেওয়ার পর এখানে Rafi has six fewer than হচ্ছে তন্নি, মানে তন্নির হচ্ছে আচ্ছা কম থাকলো রাফির, তাহলে এখানে হচ্ছে এই যে তন্নি কি সে ছয়টা হচ্ছে দিয়ে দিছে, তাহলে এখানে এটা কি হবে ইকুয়াল, মানে রাফি হচ্ছে ষোলোটা ওকে দিয়ে দিছে, পক্ষান্তরে কি হয়েছে রাফি আর সিক্স ফিওয়ার দেন তন্নি, তাহলে এখানে রাফির হচ্ছে তন্নি থেকে ছয়টা কম আছে, তাহলে এটাই তো হচ্ছে রাফির। তারপর এখানে হচ্ছে দ্বিতীয় স্টেপে বলছে যে Suman has equal has equal as হচ্ছে তন্নি, তাহলে এখানে হচ্ছে সুমন, সুমনের ছিল এটা প্রথম ইকুয়েশন, আবার দ্বিতীয় ইকুয়েশন ছিল হচ্ছে সুমন ষোলোটা হচ্ছে, যেহেতু এখানে ওকে নিয়ে নিয়েছে এখানে, তাহলে এখানে এখান থেকে সুমন হচ্ছে রাফি যেহেতু ষোলোটা দিছে তাহলে এটা সুমন নিয়েছে, তাহলে এখানে এস প্লাস ষোলো অর্থাৎ সুমনের ষোলোটা হবে এবং এটা হচ্ছে কি তন্নির সমান হবে। এটা হচ্ছে আমার কন্ডিশন ছিল। আর এখান থেকে লেখা যাবে হচ্ছে যে আর ইকুয়াল এখানে হচ্ছে টি প্লাস হচ্ছে টেন, এটা দিলাম হচ্ছে দুই নাম্বার ইকুয়েশন, এটা দিলাম হচ্ছে তাহলে এস ইকুয়াল হচ্ছে লেখা যাবে এখান থেকে যে এস ইকুয়াল হবে টি মাইনাস সিক্সটি, এটা দিলাম হচ্ছে তিন নাম্বার ইকুয়েশন। আচ্ছা তারপর এখানে দ্বিতীয় স্টেপে বলছে যে এখানে এটা যদি হচ্ছে রাফি যদি বারোটা নেয় এখান থেকে তন্নি থেকে, তাহলে এখানে হচ্ছে Rafi has twice as many as Naim, তাহলে এখান থেকে রাফি নাইমের হচ্ছে দ্বিগুণ হয়। তাহলে এখানে দ্বিতীয় স্টেপে বলছে সেকেন্ড কন্ডিশনে, সেকেন্ড কন্ডিশনে হচ্ছে এই রাফি হচ্ছে বারোটা নিয়ে নিল, পক্ষান্তরে কি হচ্ছে এখানে নাইমের দ্বিগুণ হচ্ছে, এটা সেকেন্ড কন্ডিশন। আবার এখানে থার্ড কন্ডিশনে বলছিল এখানে আবার দুইটা মিলে, অর্থাৎ এখানে এস প্লাস এন মিলে, এস প্লাস এন তার সুমন এবং নাইম এই দুইজনের মিলে হচ্ছে একশো চৌত্রিশটা হচ্ছে স্টিকার আছে। এই ছিল হচ্ছে টোটাল কন্ডিশন। এখন এখান থেকে হচ্ছে সমীকরণের মাধ্যমে তাদের মানটা বের করতে হবে হচ্ছে রাফির। তাহলে এখানে হচ্ছে আর প্লাস টুয়েলভ হচ্ছে টু এন, তাহলে এস প্লাস এন, এখানে এস প্লাস এন এ বসানো যাক। তাহলে এখানে এস এর মান হচ্ছে টি মাইনাস হচ্ছে ষোলো প্লাস সেখানে এন সমান হচ্ছে কত R plus twelve by two হবে, এখানে আর প্লাস টুয়েলভ বাই হচ্ছে টু, এটা হবে এন এর মান নাইমের, এবং হচ্ছে এটা একশো চৌত্রিশ। তাহলে এখানে হচ্ছে টি মাইনাস ষোলো, এখানে হচ্ছে আর এর মান, আর হচ্ছে উপরের থেকে রেখে আসছে রাফি আসলে প্রথমে পাইছিল হচ্ছে টি প্লাস টেন, তাহলে এখান থেকে প্লাস হচ্ছে আর এর মান টি প্লাস টেন প্লাস হচ্ছে টুয়েলভ বাই হচ্ছে এটা হচ্ছে টু, একশো চৌত্রিশ। এখন এটা হচ্ছে সমাধান করতে হবে, টির মান কত। তাহলে এখানে টির মান থাকে হচ্ছে বিরানব্বই দশমিক হচ্ছে সিক্স সিক্স। তাহলে এখানে হচ্ছে বলছে রাফির কত, এখানে রাফির হচ্ছে দশ টাকা বেশি ছিল, তাহলে এখান থেকে সুতরাং আর ইকুয়াল হবে হচ্ছে টি প্লাস হচ্ছে টেন, তাহলে টির মান হচ্ছে বিরানব্বই দশমিক ছেষট্টি প্লাস হচ্ছে টেন, এটা থাকে হচ্ছে একশো দুই দশমিক ছেষট্টি, অর্থাৎ এখানে রাফি পাবে হচ্ছে একশো দুইটার একটু বেশি স্টিকার পাবে।
বাল আপনি যে মাঝে মধ্যে অঙ্ক করেন।
এটা হবে হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদেরকে অনেক শুভেচ্ছা রইল, ধন্যবাদ সবাইকে। কেটে।